আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি কিন্তু আজকে আসছি রাজশাহী সদর থেকে একটু দূরে। এই স্থানের নাম হলো কাশিয়াডাঙ্গা। তো এখানে আমরা এক সফল খামারির খামারে আসছি, আরিফ ভাই।
কাশিয়াডাঙ্গা আদর।
আমরা আজকে ওনার মুখ থেকে ওনার খামারের গল্প, খামার উনি অন্যরা যদি খামার করতে যায় কিভাবে উনি উপদেশ দিবেন, এবং এই খামারের একজন ডাক্তার আমাদেরই ভাই ব্রাদার, উনিও পরামর্শ কিভাবে দেন, নয়ন ভাই, ওনার থেকেও আমরা শুনবো। তো প্রথমে আমরা খামারি ভাইয়ের সাথে কথা বলি, তারপর নয়ন ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম আরিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
সারাদিন আর কত কাজ করেন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
খামারে কাজ না করলে যে সফল হওয়া যায় না, সেটার একটা জ্বলন্ত উদাহরণ আমাদের আরিফ ভাই। আসার পরে থেকে দেখতেছি যে উনি যেখানে গোবর হয়েছে সেটাও তুলতেছেন, খামার বাচ্চাকে আদর যত্ন করতেছেন, সবই করতেছেন। তো ভাই, আপনি খামার কত বছর হচ্ছে করা?
মোটামুটি ৫ বছর।
5 বছর।
জি।
আগে কি করতেন?
আগে পুকুর টুকুর করতাম, খামার ছিল বড়, আমার গৃহ খামার ছিল।
খামার ছিল পুকুর, এগ্রিকালচার।
জি। হুম।
আচ্ছা, তো সিদ্ধান্ত নিলেন কিভাবে যে আমি মৎস্য না করে আমি ভেটেরিনারিতে আসবো?
আমি প্রাথমিকভাবে ২-৪টে তুলেছিলাম।
তুলেছিলেন।
জি। তারপর থেকে
আচ্ছা, দুধের খামারে বা ডেইরি খামারে কি লাভ আছে?
হ্যাঁ আছে।
অনেকে বলে যে আমাদের লস হয়, দুধ বিক্রি হচ্ছে না বা বাছুর বিক্রি করতে পারছি না, কিংবা উন্নত মানের গাভী পাচ্ছেন না।
ওটা ওনাদের পরিচর্যা, তারপরে নিজে পরিশ্রম না করার জন্য লস হয়।
আচ্ছা, কিভাবে শুরুটা হয়েছিল আপনার? কিভাবে ডেইরি সেক্টরে কয়টাতে আপনি শুরু করছিলেন?
আমি প্রথমে শুরু করেছিলাম আপনার ২টা দিয়ে।
দুইটা দিয়ে।
জি।
ওই গরু কি এখানে আছে না ওটা বিক্রি করছেন?
আগের একটা বেঁচেছে, একটা আছে ওই সাদা পাকড়াটা, হ্যাঁ ওইটা ওই পারে।
ওই প্রথমের ওটাতে শুরু।
জি।
আচ্ছা, কততে কিনছিলেন ভাই?
ওইটা কিনেছিলাম ২ লাখ টাকা দিয়ে।
2 লাখ টাকার।
জি।
আচ্ছা, এখন আপনার খামারের সর্বমোট কতগুলা গরু আছে?
এখন আমার খামারে বড় গরু আছে ১৮টা, আর বাচ্চা আছে ৪টে, ২৩টে।
22টা টোটাল, 23টা।
জি।
মানে আপনি দুটা সেক্টরে ভাগ করেন, ডেইরি সেক্টর আর ফ্যাটেনিং সেক্টর।
হুম।
আচ্ছা, আমরা যদি দেখি আপনার এই দিকগুলা, আচ্ছা এখানে কয়টা গরুর এখন দুধ দিচ্ছে বর্তমানে?
দুধ দিচ্ছে এখন আপনার ৭টা।
এদিকে 3টা, যদি দর্শককে একটু দেখে ভাই, এদিকে একটু আসেন। এদিকে হলো আপনার 4, 5টা, তাহলে 8টা গরু দুধ দিচ্ছে।
হুম। জি।
মানে গাভীন, আচ্ছা গাভীন ওটা দিচ্ছে না।
৭টা। ওটা গাভিন। না,
গড়ে কতটুকু দুধ পান প্রতিদিন?
প্রতিদিন মোটামুটি ১ মণ।
1 মণ।
জি।
আচ্ছা, দুধ বিক্রির কি জায়গা আছে না?
হ্যাঁ, আমরা ঘোষকে দিই ৬০ টাকা কেজি।
কত করে কেজি বিক্রি করেন? 60 টাকা কেজি। টাকা কি পান ভাই?
হ্যাঁ।
আচ্ছা, এই যে আপনি যে খামারে আসলেন, এখানে কি কি রোগ বালাই আর কি আপনি মোকাবেলা করছেন আর কি?
একবার পড়েছিলাম, শুধু খুরার হিসেবে পড়েছি, তাছাড়া কোনো হিসেবে পড়িনি।
এলএসডির কোনো সংক্রমণ হয়নি?
এলইডি একটা হয়েছিল যে ওটা ভালো হয়ে গেছে, অতই নাই।
আচ্ছা দর্শক, এই যে বাচ্চাটা, এটা কিন্তু এলএসডি হয়েছিল, এখন এটা ভালো। এটা কি বাচ্চা ভাই?
আমাদের ডাক্তার চিকিৎসা ভালো দিয়েছে, তাই ভালো হয়ে গেছে।
এটা কি বাচ্চা?
এটা বকনা।
বকনা বাচ্চা। আচ্ছা, আপনার তো ফ্যাটেনিংও মনে হয় আছে, একটু এদিকে আসেন দর্শক একটু ফ্যাটেনিং দেখায়। এগুলা ফ্যাটেনিং।
জি।
আচ্ছা, এগুলা কতদিন পালন করবেন আপনি?
এগুলো সর্বোচ্চ ৪ মাস।
4 মাস।
জি।
কোন হাট থেকে কিনছিলেন এগুলা?
সিটি হাট থেকে।
সিটি হাট। আচ্ছা, আপনার এই যে ফ্যাটেনিংয়ের গড় আপনি কোন রেঞ্জে গরুর কিনেন আর কি?
গড় ধরেন ১০০, ১০৫।
1 লাখ, 1 লাখ 5।
জি।
আর 4 মাস পর কয় টাকা বিক্রি করেন আপনি?
৪ মাস পর কম করে হলে ১.৫ লাখ হবে।
1.5 লাখ হবে। দর্শক,
১.৫ লাখ, ১ লাখ ৬০, একটা তো একবারে রেট আসবে না।
ইনি কিন্তু একটা খুব সুন্দর একটা পয়েন্ট বলছেন যে দেখেন, আমরা কিন্তু অনেকে কি করি যে 1 লাখ দিয়ে একটা গরু কিনি, কিনে কিন্তু 1 বছর, 1.5 বছর, 2 বছর পালন করি, গরুর সাইজ কিন্তু অনেক বড় করে ফেলি। তো ওই সময় কিন্তু একটা গরুর দাম 3 লাখ, 2.5 লাখ, 4 লাখ টাকা হয়, কেনার কাস্টমার কিন্তু অনেক কম।
হুম,
কিন্তু এই যে বড় ভাই একটা কাজ করছেন যে 1 লাখের মধ্যে একটা গরু কিনে এই গরুটাকে 3-4 মাস লালন পালন করে যখন বিক্রি করবে 1,40,000 বা 1.5 লাখ বা 1,60,000, এই কাস্টমারগুলো কিন্তু একাধিক। এবং কতটুকু খরচ যাবে ভাই 4 মাসে একটা গরুর পিছনে?
৪ মাসে মোটামুটি মাসে ধরেন একটা করে পিছে ৫ থেকে ৫,৫০০ খরচ, তাহলে ২০,০০০ টাকা।
5 থেকে 5,500, প্রায় 20,000 খরচ।
হ্যাঁ, ২০ থেকে ২২।
তাহলে 20,000 টাকা যদি খরচ যায়, তারপরও 4 মাস পর কিন্তু একটা গরু থেকে 25 থেকে 30 হাজারের মতো ইনকাম করা সম্ভব।
হুম, জি, সম্ভব।
তাই তো ভাই, এটাই তো হিসাব। তো এটা খুব লাভবান আর কি, 20,000 থাকবে ইনশাল্লাহ।
সব বাদ দিয়ে দিলে কমপক্ষে ২০,০০০ থাকবে। হুম।
আচ্ছা, নতুন যারা খামারি আসবে তাদেরকে কিভাবে পরামর্শ দিবেন? শুধু দুধ নাকি ফ্যাটেনিং নাকি দুটাই?
যদি জায়গা থাকে তাহলে দুইটাই।
দুইটাই।
জি, আর জায়গা যদি না থাকে তাহলে গাভী থেকে করলে সব থেকে ভালো, যেহেতু গাভীর পেট থেকে যেগুলো বাচ্চা হবে সেগুলো হয়তো বড় করলো।
আচ্ছা, আপনার এই খামারে সর্বোচ্চ কত লিটার দুধ দেওয়ার গাভী আছে?
আমার সর্বোচ্চ দুধ দেওয়া আছে আপনার সকাল বিকাল দিয়ে ১৫ কেজি হবে।
15 কেজি হবে। আচ্ছা, আমি যদি আরেকটু দেখি, এগুলা তো শাহিওয়াল ক্রস, এগুলা তো শাহিওয়াল ক্রস, খুব সুন্দর কালার দর্শক।
সাইওয়াল।
এটাও শাহিওয়াল ক্রস, এগুলাও ক্রস।
হুম।
এগুলা তোমার কততে কিনছিলেন এই দুটা?
এটা কিনা ছিল আপনার ১ লাখ ২।
এটা 1,02,000, আর ওইটা
হুম। ওটা একটু বেশি দিয়ে ১ লাখ ২২ দিয়ে কিনা আছে।
1,22,000। এগুলার দাম তো এখন প্রায়, এটার দাম প্রায় এখন 1,60,000-65।
না, আমার তো হবে না। বাজার দর এখন দিতে গেলে আপনার খুব বেশি হলে ১ লাখ ৩৫ আসবে। কিনা তো আমার বেশি দিন হয়নি।
ও, বেশি দিন হয়নি।
না না, মাস পুষতে
আচ্ছা, তো দর্শক, এটা কিন্তু এই মাস, এক মাস হয়েছে,
২০ দিন মতো।
20 দিনের মতো। ইনি কিন্তু অলরেডি এখান থেকে প্রায় 8-10 হাজার টাকা লাভ করে ফেলছেন। আর এটার এখন কেমন দাম হতে পারে ভাই?
এটাও মোটামুটি ১০-১৫ দাম।
10-15 দাম। আচ্ছা, এদিকে যদি দেখি, এটাও তো শাহিওয়াল ক্রস, দেশি প্লাস শাহিওয়ালের হালকা ক্রস।
এগুলো সাইওয়াল। হুম।
এটা তো মনে হয় ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান প্লাস দেশি প্লাস আরও কিছু যদি থাকে, মেলা ক্রস এখানে। এই যে এটা কিন্তু দর্শক, এটা কিন্তু ফ্রিজিয়ান ক্রস।
এটাও ফ্রিজিয়ান, এটাও ফ্রিজিয়ান। তো ভাই কোনটাতে বেশি ওজন বাড়ে আর কি? ফ্রিজিয়ানে বাড়ে নাকি আপনার ওই যে শাহিওয়ালে বাড়ে?
শাহিওয়ালে মাংসটা তাড়াতাড়ি লাগে,
তাড়াতাড়ি আসে, ফ্রিজিয়ানে একটু দেরি হয়।
ফ্রিজিয়ান একটু সময় লাগে।
বাজারে চাহিদা কোনটা বেশি?
ফ্রিজে আপনার মানে একটা ভাগ আছে, যেটা হলো আপনার সামাইদের সময় ওনার মানুষ যেহেতু নিজে করে ভাগের উপর কোরবানি, তখন ওই খোঁজে, হলস্টাইন ফ্রিজিয়ান খোঁজে, মানে ওটার মাংস ওইটা ভালো।
আচ্ছা, আমরা একটু আপনার খামারের ডাক্তারের সাথে একটু কথা বলি।
আর
আসসালামু আলাইকুম নয়ন ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম, ভালো আছি ভাই, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার খামার দেখে খুব ভালো লাগছে, আপনি যেহেতু ডাক্তার এই খামারের, এবং এই খামারের আমি শুনলাম ভাইয়ের থেকে যে তেমন কোনো রোগ হয়নি, শুধু একবার LSD হয়েছিল।
জি।
আচ্ছা, এই যে খামারের মানে বেসিক আপনি ওনাকে কিভাবে শিখিয়ে দিয়েছেন যে কি কি করতে হবে?
আচ্ছা, প্রথমত একটা খামার করতে গেলে সবচাইতে আমরা যেটা প্রতিবন্ধকতার শিকার হই সেটা হচ্ছে রোগবালাই। আর এই রোগবালাইয়ের জন্য যদি ভ্যাকসিন এবং হচ্ছে 2.5 থেকে 3 মাস পর পর কৃমির ডোজ কমপ্লিট করা থাকে, তাহলে রোগবালাই না হলেই মানে হয় না বললেই চলে। আর সবচাইতে প্লাস পয়েন্ট হচ্ছে শহরের মধ্যে খামার হওয়ার পরেও মামার ঘাস আছে, ঘাসের জমি আছে, ফলে নিজের ঘাস যেহেতু উৎপাদিত ঘাস, এর জন্য আরো বেশি প্লাস পয়েন্ট হয়ে গেছে, খরচ কম হচ্ছে। আর ওনার সবচাইতে বড় বিষয় হচ্ছে যে রোগ আসার আগেই উনি মানে একজন সচেতন খামারি।
মাশাআল্লাহ, এটা খুব কাজের। দর্শক, খামারিকে কিন্তু হালকা আমি বলেছিলাম জাস্ট 2-3 দিন আগে একটা ভিডিও দিয়েছি যে খামার থেকে আপনার কিভাবে লাভবান হতে পারবেন।
এটা এটা হ্যাঁ।
আমি কিন্তু একটা পয়েন্ট বলেছিলাম যে খামার সম্পর্কে ন্যূনতম একটা জ্ঞান আপনার লাগবে। এই ন্যূনতম জ্ঞান যদি না থাকে তাহলে কিন্তু আপনি খামার নিয়ে কিছু করতে পারবেন না। আচ্ছা, এগুলা কি বীজও আপনি দিয়েছেন?
না, এগুলা হচ্ছে কিনা, মানে এগুলা এই যে গরুগুলার সঙ্গে কিনা খামার।
এগুলা কিনা? আচ্ছা, এগুলা সবই কিনে আনছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, আপনি বীজ দেন না এখানে?
আমি বীজ দিতাম, এখন বীজ দেওয়া বন্ধ করেছি। তবে কয়েকটা গরুকে বীজ দেওয়া আছে। আমার বীজ ওই ওই তিনটা গরুকে দেওয়া আছে, যেটাকে দেওয়া আছে। এগুলা বাচ্চা এখন আসেনি, আসবে।
এগুলো সবই বীজ দেওয়া আছে।
আচ্ছা, ভাইয়ের সাথে যদি আমরা আরেকবার একটু কথা বলি। ভাই, এই যে দুধের যে গরুগুলা, এগুলা কতদিন রাখেন আপনি?
এগুলো আপনার 6 দাঁত পর্যন্ত রাখি।
6 দাঁত পর্যন্ত রাখেন, এরপর আপনি বিক্রি করে দেন।
হুম, বিক্রি করি।
আচ্ছা, আপনার এই বকনাগুলো বড় হলেই তো আপনি আবার ফ্যাটিনিং এ ঢুকাবেন, মানে ষাঁড়গুলা আর বকনাগুলা কেন?
হুম, ওটা যেমনি বাচ্চা থেকে তৈরি করেছে
আচ্ছা, আপনার প্রথম গরুটাকে একটু যদি দেখি দর্শক, ওই দিক দিয়ে যদি একটু দেখি,
এটাই।
এটা তো দর্শক ভাইয়ের কিন্তু এই যে গরুটা, এটা দেখে বোঝা যাচ্ছে হালকা বয়স আছে।
জি।
এই গরুটা দিয়ে কিন্তু ভাইয়ের শুরু, এবং এখন উনি প্রায় 24টা বা 23টা গরুর কিন্তু মালিক। আল্লাহ ওনাকে দিয়েছেন, তৌফিক দিয়েছেন, এবং সচেতন খামারি। খামারের প্রথম সত্য, ঘাস লাগবে, নলেজটা ভালো লাগবে, খামারের সিকিউরিটি ভালো লাগবে, খাদ্য নিরাপত্তা দিতে হবে, বাকিটা ইনশাল্লাহ আল্লাহ ভরসা, সফল হবে। তো ঠিক আছে ভাই, আপনার জন্য শুভকামনা থাকলো।